Morning.
Good morning.
ও এলে বেশ বেশ। ওরে বাবা রে, আটটা বাজতে পাঁচ। যাই চানটা করি। হ্যাঁ, সুপ্রভাত। আহা, আমার স্নান হয়ে গেল, ঠাকুর প্রণাম হয়ে গেল। ও মনুনা, আরে একটু হালকা করে বসিছ? বাহ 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 বাহ, হালকা করে।
হ্যাঁ
টিফিন হয়ে গেল, এই পুজো দেওয়া হয়ে গেল মনে হলো।
হ্যাঁ, পুজো দিয়ে দিলাম, চান করে এসেছিলাম।
ও বেশ। আজকে আবার প্রোগ্রাম আছে নাকি কিছু তোমার?
না না, ওই পুজো দীঘাকে দিয়ে আসা নিয়ে আসা, আর কিছু না।
আচ্ছা, ও ঠিক আছে। এই যে মনমোহন দিদি, কি দেখছো? ব্লগ দেখছো? কোনটা, আমার তো? বাহ, দেখো দেখো দেখো। আরে বাবা রে, দেখি, এই তো মেয়াউ। আচ্ছা আচ্ছা আচ্ছা। আরে দেরি হয়ে গেছে আজকে, নটা চল্লিশ হয়ে গেল। বেশ বেশ বেশ। ব্রেকফাস্ট আজকে নিরামিষ, আজকে শনিবার, আজ শনিবার। ও জানো তো, ভুলে যাও না তো? ঠিক আছে, বেশ বেশ বেশ। হিরণ, রাহুল চলে গেছে নাকি? বেশ। রাহুল, রাহুল যেন না যায়, একটু কাজ আছে। চাপিয়ে ফেলেছি নাকি? বেশ, তাহলে তুই চলে যা, আমি অন্য কাউকে নিয়ে চলে যাবো। এমনি সব ঠিক আছে তো? মা ঠিক আছে তো? শরীর ঠিক আছে মায়ের? আচ্ছা আচ্ছা, বেশ। তা তুই খাবার টিপ করবে, আমি দেখি অন্য কাউকে নিয়ে চলে যাবো। ওই একটু চাল আর ডাল নিয়ে যেতে হবে, ওই দোকান থেকে কিনবো, তবে নিয়ে যাবো দেখি। হ্যাঁ তুই যা। হুম। আর চলে এসছে চা বিস্কুট, নাও খাও।
এটা লেলুয়া হলে ভালো হতো। এটা এই বিস্কুট লেলুয়া হচ্ছে আমাদের মা মাটি, মা মাটির লোক আমরা, দারুণ মচমচে সুন্দর।
সত্যি ভালো লেবুয়াটা।
না অনেকদিন যাওয়া হয় নাই না, এবারে যেদিন যাবো বেশি করে আনতে হবে।
এগুলো হচ্ছে সাহেবদের খাওয়ার বিস্কুট। বিস্কুট
বেশ ঠিক আছে। আর একটা কই?
আসবো না, বেরিয়ে গেল। না না আসবো না।
ও না, আমি চা খাবো না, আমি চা খেলাম তো। একটু গাড়িটা একটু বের করে দাও। কি ও তুই চাপা? ও
মন্দিরে মালটা নামবে, একবার দাঁড়াবে।
হ্যাঁ, কি তুই কি টোটোওয়ালাকে ভয় পাচ্ছিস নাকি? ও কি তোর গলা কেটে দেবে নাকি? দেখো
এটা কি
দাদা হলো আপনার পাঁচ হাজার আটত্রিশ টাকা।
পাঁচ হাজার আটত্রিশ।
এই তোদের বিল লাগবে? বিল লাগবে তোদের?
না না, আমরা বিল্ডিং করবো কি?
না, যদি লাগে হিসাব দেখানোর জন্য তোদের লাগতে পারে না।
কালকে আপনি আপনার নামে উঠবে,
ও আচ্ছা, তাহলে মোটামুটি কত হবে? কত লোক, কত লোকের ব্যবস্থা হলো?
আমরা হাজার দেড়েকের অ্যারেঞ্জমেন্ট রাখবো।
দেড় দেড় হাজারে?
হ্যাঁ, হাজার লোকের রেডি থাকবে।
হাজার রেডি হবে, আর তারপরে চাপতে থাকবে আর কি।
হ্যাঁ, বাকিটা হ্যাঁ হ্যাঁ, ওটা
সব ব্যবস্থা হয়ে গেছে তো মোটামুটি?
মোটামুটি চললো না, ফিল্ডে সব রোজ চলছে। হ্যাঁ, ওখানে রয়েছে তো। ওই আরেকটা ডালনা কি আছে ভাই?
চলো ফিল্ডে, ফিল্ডে যেতে হবে। হ্যাঁ, ডালটা আনছে। তখন এলে?
এসে পনেরো মিনিট কুড়ি মিনিট হলো। এই চিনি চিনি চিনি
না, আমি এখন খাবো না, আমি এই জাস্ট খেয়ে এলাম। হুম, আসছে। হুম হুম
কখন আছে হ্যাঁ,
বারোটা বাজলো, এবারে বাড়ি যাওয়ার পালা। আবার সে সন্ধ্যের সময় আসবে। না না, ছটায় হবে না, সাতটা সাড়ে সাতটা বেজে যাবে। যাই আবার কি, বারোটা বাজছে, পনেরো বারোটা বাজছে। এদিকে এসো একবার। ওই যে কাটা লেগেছে মনে হচ্ছে, ওটা খুললেই তো হাওয়া চলে যাবে নাকি?
ওই টিউবলেস বোধ হয় নাকি? হ্যাঁ, কাঁটা লেগেছে। টিউবলেস তো বোধহয় গুঁজি ফুটিয়ে দেবেন, পাংচার রেখে নিয়ে গেলে হবে।
হ্যাঁ, একটু ফাঁক পেলে ওটাকে বের করে দিয়ে একটু নিয়ে চলে যাও, নিয়ে একটু ঠিক করে দাও।
আচ্ছা। ও এটা এই যে এই কেলাম মারে না, এই কেলাম ভাঙা হয়ে যাবে না, বাইক হাওয়াটা কমে যাবে তো ফার্স্ট করে এখন।
কী বটে ওটা? হ্যাঁ হ্যাঁ, বের করে দাও ওটা তো বের, না বের তো করতেই হবে তো।
না, বের করবো এখন তো অসুবিধা, একটু চাপ পাবে না, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ওই এক জায়গায় বোঝা যাচ্ছে, এগুলো টিউবলেস বানাতে হয়।
ওরে পূর্ণিমা,
হ্যাঁ,
তুই যাস নাই ছেলেকে দিতে?
না, মেয়ে দিয়ে এসছে, আমি আনতে যাবো, এনে ঘরে দিয়ে আসবো।
ও টোটনদার খাবার কি আমি যাব না তুমি যাবে? বেশ, হয়ে গেছে, রেডি হয়ে গেছে। একটু চা করে দাও, একটু মুড়ি আর চা খাওয়ার ইচ্ছা হলো, বারোটা বাজছে। তুই চলে যাবি নাকি? খাও, তুই আসবি আবার?
আমি বেটাকে নিয়ে আসবো।
দেড়টা বাজলো, খাওয়া দাওয়া করি। ডাল পটল সিম দিয়ে সবজি আর উচ্ছে ভাজা। তোমার তো পুজো দেওয়া হয়ে গেছে, খেয়ে নাও, তুমিও খেয়ে নাও। পাঁচটা পঁচিশ, চারটের থেকে হাঁটতে বেরোবো হাঁটতে বেরোবো করতে করতে পাঁচটা পঁচিশ হয়ে গেল। মুনমুনি এলো, চাটা বানিয়ে দিল, ওই চাটা খেয়ে এই বেরোচ্ছি। রোজই ভাবি চারটের সময় হাঁটবো, সেই সন্ধ্যে লেগেই যাচ্ছে। আজকে ভেবেছিলাম একটু তাড়াতাড়ি পাড়াতে যাবো, গিয়ে কীর্তনটা শুনবো, আর লেটই হয়ে গেল। যে চারটে বেরিয়ে পাঁচটার মধ্যে হেঁটে চলে আসবো, তারপরে ছটা সাড়ে ছটায় যাবো। তা হাঁটতে বেরোলাম আমি পাঁচটা পঁচিশ। ঠান্ডা পড়েছে, এই সময় হাঁটার একটা আনন্দ আছে। আর সামান্য গেলে ওই যে টার্গেট পয়েন্ট, এইখান থেকেই ফিরি। ওই যে হেলথ সেন্টার, ফাঁকা মাঠে ঘোরা যায়। ফেরত কই?
একটু তপনের কাছে গেছে, আসছে।
ও, খাবার খেয়েছে তো?
হ্যাঁ, খাবার নিয়ে এসেছি, কৌটোটা নিয়ে এসেছে।
ওই তো ফেরত খেয়েছিল।
খেয়েছে?
আমি বললাম যে এখনই খেয়ে নিয়েছি, ঘুমোচ্ছিল
আচ্ছা, ও নিয়ে বেড়ে দিয়ে এসেছিলি নাকি? না,
না, বলে আমি খুলে দিয়েছি, কোনো অসুবিধা নেই।
দেখ বেড়ে নেবো। এটা কি পূর্ণিমা এসেছিস? পূর্ণিমা, এই যে টিফিন দুটো রেডি করে কি বানাচ্ছ? কুমড়ো আর রুটি, আর বেশি কিছু করার দরকার নেই। নিয়ে আসবো, রেখে দেবো।
কালকে আজকে মৎস্য আছে।
আজকে মৎস্য আছে, যাবে না তোমরা? দেড় হাজার লোকের ব্যবস্থা আছে।
ঠান্ডা ওয়েদারটা
আমি টিফিন গাড়ি এনে রেখে দেবো ভরে, সকালে এসে খাবে। আর যদি সবজিটা ভালো হয় তাহলে আমি হয়তো সবজিটা খেয়ে নিতে পারি, ওই জন্যই সবজির দিকে জোর দিচ্ছি না আর কি।
না, অসুবিধা নাই তোমার।
কিন্তু আমাদের আমাদের বাবুর জন্য খাবারটা কি এই সবজি করবি তো? ওর মধ্যে দু চারটে আলু দিয়ে দিস।
হ্যাঁ, আলু তো দেবোই।
হুম, নাহলে খাবি কি দিয়ে?
তাহলে রুটি সবার জন্যই বানাবো?
হ্যাঁ, এসে রুটি খাবো, আমি খিচুড়ি খাবো না তো। এবারে একটু প্রসাদ নিলাম, আলাদা ব্যাপার। মুনমুন, পাঁচটা পঁচিশ, ছটা পঁচিশ, এক ঘন্টা ছুটে ছুটে এলাম। কেমন লাগছে? ঠান্ডা লাগছে আর আমি ঘেমে গেছি না?
হাতে
হাঁটতে গেছিলাম বলে। তুমি হাঁটলে তোরা ঘামিস?
না, আমরা তো
তাহলে আমি তো হাঁটি না, ছুটি দু চার কিলোমিটার ওইখানে হসপিটাল।
সত্যি। আজ কত দূর গেছিলি হসপিটাল?
হ্যাঁ,
ওরে বাবা রে।
এরপরে একটা কোথাও ঘুরে আসবো, তারপরে চলে যাবো আমার মোড় পর্যন্ত, টার্গেট পয়েন্ট, একদম কাশীপুর মোড়। হ্যাঁ, আগে তো যেতাম, এখন শীত পড়ে গেছে না, এবারে যাবো। গরমের সময় কষ্ট হয়, ওই জন্যই ছেড়ে দিয়েছিলাম। টিফিন, মুড়ি, ছোলা, তাই দাও। শশা আছে? ব্যাস, এটা শশা বের করো, দিয়ে কেটে রাখো। পূর্ণিমার হয়ে গেল নাকি রান্না? ও, এনারা এসেছিলেন কলকাতায় নাগের বাজার,
না, নাকতলা।
না, নাকতলা,
গড়িয়া নাকতলা।
নাকতলা, নাকতলা, গড়িয়া নাকতলাতে ওনারা থাকেন। এসছে একটা গানের টিমের সঙ্গে, ওনাদেরই গ্রুপ কৌশালীতে আছে। তাই যাই হোক, তোমার নাম বলো।
আমি হচ্ছে সন্দীপা।
সন্দীপা।
হ্যাঁ, আমি রেশমা।
হ্যাঁ, আমাদের ফ্যামিলি মেম্বার, আমাদের ব্লগ ফলো করে,
একদম একদম।
একদম।
ফলো করেই এসছে। সুরুলি বাড়িতেও গিয়েছিল, জেঠিমার সঙ্গেও দেখা করে এসছে।
হ্যাঁ, দেখা করেছি সবাই,
সবার সাথে দেখা করে
হ্যাঁ,
পিসি,
এসেছি, ওখানে সবাই ছিল।
হুম, সবার সঙ্গে দেখা করে এসছে।
কাকিমা সবার সাথেই দেখা করে এসেছি।
আচ্ছা আচ্ছা, বেশ।
আর এই কাকুর সাথে আসলাম দেখা করতে। হ্যাঁ, আমি ঠিকই করেছি যে যাবোই, কাকুর সাথে একবার দেখা করবোই।
খুব ভালো লাগলো,
খুব ভালো লাগলো।
যাই হোক, হ্যাঁ ঠিক আছে, বেশ ভালো থেকো সব।
ভীষণ ভালো লাগলো। একদম একদম,
একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো চেষ্টা করছি ভালো থাকার।
তুমিও ভালো থেকো, সুস্থ থেকো। একদম।
না, একদম এইভাবেই থেকো,
দেখো তো, এই তো
হ্যাঁ,
তোমাকে এইভাবেই ভালো লাগে।
দুই দুই চার কিলোমিটার হেঁটে এসেছি, এসে চা ফা খেলাম, দিয়ে ব্লকটাকে রেডি করেছি, এই আটটা সাড়ে আটটায় ছেড়ে দেবো।
ও ভালো,
ঠিক
ঠিক আছে,
চলো। হ্যাঁ,
আছে, চলো।
বেশ, চলো।
হ্যাঁ
হুম, বেশ। পূর্ণিমা, ওই হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নামছি নামছি। হ্যালো।
ঠিক আছে, বেশ, আমি আর যাচ্ছি না, আমি রেডি হই। হুম, ঠিক আছে। হ্যাঁ, যাও যাও যাও। মচ্ছব খেতে যাবে নাকি? তোদের মেজবাবু?
যেটা মেন সে যাবো চলে গেছে সাত সাত সাতটা থেকে
চা পর্ব, চা পর্ব করলাম দুজনে।
ও, দুজনে চা পড়বো।
হয়ে গেল।
বেশ করো, একটু বসো, গল্প করো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, না
তুমি যাবে না?
না আমি আর যাবো না, তুই ঘুরে আয়, আমি সব লাগিয়ে দেখি উপরে থাকি।
বাবা না,
না, সে গেলে চলো, তালা মেরে চলে যাবো।
আর খাবার দিতে আমি গিয়ে আর কি করবো, ওখানে গেলেই তোদের দশটা হবে।
তুই কটা দিন লোকেই করবো। হ্যাঁ,
না, দশটা করবো না, তাড়াতাড়ি চলো।
হ্যাঁ, তুই নিয়ে চলে আয়, আর ও একটু খেলেই হবে, অসুবিধা নেই।
হ্যাঁ, না রান্না হয়ে আছে তো, রুটি করা আছে।
হ্যাঁ সে তো বললো, তাহলে আবার যা প্রসাদ দেয় একটু
যেটা ফ্রি লোক সে চলে গেছে সন্ধ্যে
হ্যাঁ, তো
হ্যাঁ,
সাতটা থেকে।
কে?
বিদ্যুৎ সন্ধ্যে সাতটা থেকে গেল, হ্যাঁ থাকে যায় নাই, বললো আমি আগে একবার ওখানে যাচ্ছি, ফার্স্ট প্যাচই বসবে ওকেতে।
ও চলে গেছে, কালকে যায় নাই? কালকে? বাহ, ও বাবা,
রবি গোকুল আছে।
দুধ দিয়ে দাও, দু প্যাকেট, দু প্যাকেট দাও।
কটা
আসবি তো আয়, না আসবি তো না। এই সাবধান, হয়ে গেছে। কতটা নামালে? এই এক গামলা, এই এক গামলা, কটা গামলা হলো? সব খিচুড়ি আর সবজি ওইদিকে আছে। পার্থ।
বলো ক্যাপ্টেন। আরে দেরি হয়ে গেল, কথা বলতে হচ্ছে কি হাঁটতে গেলাম দেরি করে, তারপরে আবার দুজন ভদ্রমহিলা চলে এসেছিলো, ওই জন্য গল্প করতে করতে খাবার হয়ে গেল। হ্যাঁ,
তুমি বিনা কে দয়াল জগত মাঝারে, কৃষ্ণ চৈতন্য প্রভু কৃপা, তুমি বিনা কে দয়াল জগত মাঝারে। এই দিকটার বাবারা একবার বলুন, একবার কৃপা করে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ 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 হরে হরে। কেমন কেমন করে বলে মা বুঝি আর বাঁচবে না।
এই আপনারা কি পরিবেশনের লোক? আপনারা কি পরিবেশনের লোক না রাঁধুনি?
আমাদের আমার চিন্তা ঢুকে গিয়েছে যে যে হারে খাবার জন্য কীর্তন শোনার জন্য কেউ আসে না।
হ্যাঁ, না কই খাবার লোক কই?
খাবার লোক তো শেষ পর্যন্ত তুই কি করবি এখানে থাকবি,
হ্যাঁ তাই
খালি এখন আসুক, আমার জানা আছে।
আজকের থেকে কালকে কীর্তনটা ভালো লাগছিল, শুনতে ভালো লাগছিল, কিন্তু আজকে যেন কি যাই হোক খারাপ বলতে নাই। হ্যাঁ, শত হলো প্রভুর নাম কীর্তন হচ্ছে, কিন্তু কালকেরটা ভালো লাগছে। স্টার্ট হবে, বালতিতে ভরা হচ্ছে, কীর্তন শেষ হবে আর সঙ্গে সঙ্গে সব বসে পড়বে, তারপরে লোকের ভিড় আসবে নাকি? আমি আমি তো ভাবছি লোক কোথায়, বলছে দেড় হাজার লোকের অ্যারেঞ্জমেন্ট আছে, লোক কই? দেবা দে বলছে দাঁড়া, দে দিয়ে কীর্তনটা বন্ধ হতে দিয়ে। এই যে হাই ফ্রেন্ড, হ্যালো হ্যালো, চলো একটুখানি হাত তো লাগিয়ে দিই, চলো। দেখি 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 দেখি, এই যে বাহুবলী চলছে, এই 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 যে কখন এলি?
এসছি কিছুক্ষণ আগে এসছি।
অনেক টুরিস্ট, অনেক টুরিস্ট। না তুমি তো চাঙ্গা আছো জানি। হ্যাঁ হ্যাঁ
একটু ধৈর্য ধরুন এবং টিফিন কোটোতেও আমরা দেবো, আমরা দেবো না বলিনি, কিন্তু সেটা আমরা পাতা ফেলে দেওয়ার পরে আমরা হাত ধুয়ে দাঁড়িয়ে থাকবেন। সকল মানুষ খাওয়ার পর আমরা যদি থাকে অবশ্যই আপনাকে টিফিন কোটোতে আমরা দেবো।
হ্যাঁ তাই
যারা এসেছেন তারা আগে প্রসাদ পাবেন, তারপর টিফিন কোটো।
নটা পঁয়ত্রিশ যাই।
আমাদের এই উপলক্ষে যে দুদিন কীর্তন গান, তার শেষ দিন, এই শেষ দিনের কীর্তন গানে তার আগে প্রসাদ দেবেন।
হ্যাঁ খুব বেশি লোক নেই তো, সব বলছিল বলুন। হ্যাঁ বলে, হ্যাঁ তিনশোর মতনই হবে। এইটাতেই আমি হিসাব করলাম এক একটা রোতে কুড়িটা, নয় দুগুণে আঠেরো, একশো আশিটা। হ্যাঁ এবারে ওই দিকটাই তো একশোর উপরে হবে।
দুদিন যে এত বড় একটা অনুষ্ঠান, আমরা যেন এই ধরনের অনুষ্ঠান যেন প্রত্যেক বছর আরো বড় করে করতে পারি।
হ্যাঁ দেড়শো। তাহলে বল তোর সব ঠিক আছে?
আগামী বছর যেন এর থেকে আরো বড় করে আমরা করা হয়েছে।
এখানে ছটা রো, ছয় দোকানে বারো, একশো কুড়ি, ওখানে আটটা, একশো ষাট, দুশো আশি জন।
এই মহাপ্রসাদ আমরা কেউ নষ্ট করবেন না। ভগবান কৃষ্ণচন্দ্রের মহাপ্রসাদ যদি শান্তভাবে গ্রহণ করতে হয়, আপনারা খুব শান্তভাবে এই প্রসাদটা গ্রহণ করুন।
আরে হ্যাঁ নিয়ে না আর বসবো না, আমার টাইম হয়ে গেছে, নটা চল্লিশ পঁয়তাল্লিশ হয়ে গেল, আর দাঁড়ানো যাবে না। আমি বাড়ি থেকে রুটি খাবো, আর একটু নিয়ে নিয়েছি প্রসাদ।
সহযোগিতা করুন আমাদের সকল সদস্যদের। আপনারা যদি সাহায্যের হাত বাড়িয়ে না দেন তাহলে এত বড় একটা অনুষ্ঠান আমরা আগামী দিনে করতে পারবো না।
হ্যাঁ শরীর একদম চাঙ্গা, শরীর চাঙ্গা, শরীর নিয়ে চিন্তা নাই, এবং যতদিন বাঁচবো ততদিন চাঙ্গা থাকবো, এইটা হচ্ছে কথা।
আমাদের প্রচুর প্রসাদের ব্যবস্থা আছে, কেউ চলে যাবেন না।
একদম মৃত্যুর আগে পর্যন্ত কি লড়াই, কি কও?
কোনো রকম কোনো গুজবে আপনারা কান দেবেন না।
হ্যাঁ
প্রসাদ ফুরিয়ে যাওয়ার কোনো ব্যবস্থা নেই।
বেশ, তোমরা বসো গল্প করো, আমি যাই এবারে।
আমাদের প্রচুর প্রসাদের আয়োজন করা হয়েছে। মনে কিন্তু ছুঁড়ে ফেলে দেবেন না।
বেশ আমি যাই, বাড়ি চলে যাই।
কোটোতে নেওয়ার জন্য কেউ অনুরোধ করবেন না। আমরা এই মুহূর্তে কাউকে কোটোতে প্রসাদ দিতে পারবো না।
প্রসাদ নিয়েছি, টিফিন গাড়িতে নিয়ে নিয়েছি। এই যে যাও বসে পড়ো।
যারা এসেছেন তারা আগে প্রসাদ পাবেন, তারপরে
ছবি চললাম, একটা ব্যাচ তো হয়ে গেল, মোটামুটি দুশো আশি হবে যা দেখলাম।
প্রসাদ
তিনখানা ব্যাচ হবে মনে হচ্ছে, মানে তিনটে ব্যাচ ফুল হবে না, তার মানে অত অত নষ্ট হয়ে যাবে তো।
কেউ প্রসাদ নষ্ট প্রয়োজন।
হ্যাঁ, দেড় হাজার বলছিল।
এখনো তো কোটো তো বন্ধ করা রয়েছে, পুরো বন্ধ কোটো।
ও কোটো বন্ধ আছে। হ্যাঁ হ্যাঁ, কোটো কোটো দিলে সব শেষ হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ,
সবে শুরু, কত যে চাপ আসছে চিন্তা করতে পারবেন না।
আমাদের গাড়ি, জলের গাড়ি রয়েছে,
কোটোর চাপ। বেশ, কার সামলে নে, আবার কি হয়ে গেছে। এই যে বিআই মশাই, এই যে ও গুটগুটি, কেমন?
গাড়ি আছে, জলের গাড়িতে হাত এবং বাইরে ডাস্টবিন রয়েছে, নিয়ে
Hi hi hi, tata tata.
আমরা আছে সেই পাতাটি
ও পাপি পাপি, ও বেশ, টাটা টাটা।
কেউ হুড়োহুড়ি করবেন না, আয়োজন করা হয়েছে।
এই যে তপন, সব ঠিক আছে?
ঠিক আছে, আপনাদের আশীর্বাদে, উপরওয়ালার আশীর্বাদে এখনো অবধি ঠিক আছে।
ঠিক আছে, বাস বাস।
এবং কাঁচামাল যা আছে যদি শর্ট হয় সঙ্গে সঙ্গে
হ্যাঁ, না কাঁচা মালে শর্ট হওয়ার কথা না তো, কারণ এই মাল নিয়ে বন্ধু দারুণ আনন্দ, এ সাংঘাতিক।
চাল গরম না।
হ্যাঁ,
কালকে বা পরশু শুয়ে থাকতে হবে।
কি কোমর তো, হ্যাঁ মানে ভারী জিনিস তুলিস না। আমি আমি ওই যে একটা দেখছি তুলে, আমি বুঝতে পারছি এখন। হ্যাঁ, এই ব্যায়াম ট্যায়াম করতে হবে। হ্যাঁ মঙ্গলবাবু চলি। হ্যাঁ, প্রসাদ নিয়ে নিয়েছি, গিয়ে রুটি খাবো, আর এটা ওই একটুখানি নেবো, আর থেকে যাবে, পূর্ণিমা টূর্ণিমায় সকালে এসে খাবে।
চললি নাকি?
হ্যাঁ, আবার কি একটা ব্যাচ হয়ে গেল, আবার কি, আর ভিড় নাই সেরকম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। না না ঠিক আছে, আবার বাড়িটাও ফাঁকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়িটা ফাঁকা, ম্যানেজার ওখানে বসে আছে। এই যে প্রসাদ নিয়ে ঢুকলাম, রুটি করা আছে, সবজি করা আছে, এবারে দুধ নিয়ে এসেছি, দুধটা গরম করবো, তারপরে খাওয়া দাওয়া করবো।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
প্রসাদ খাবে তো, একটু একটু করে প্রসাদ খাবো আর রুটিটা খাবো নাকি, তারপরে সকালে আবার যদি মনে হয় ব্রেকফাস্ট করে নেবে।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ
ঠিক আছে, তো চলো তাহলে ব্লগটা এখানেই শেষ করবো আজকে।
করে।
আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করছি, আর রাত্রি দশটা বেজে গেছে। শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন।
Good night.